Hello everyone, welcome to my YouTube channel. আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ঈদ উপলক্ষে আমরা যে এরিয়াতে থাকি সেখানে খেলার মাঠে বিশাল বড় একটা মেলা বসেছে। আর যেদিন মেলাটা বসেছে সেদিনকার রাত্রে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ ছিল। মেলাটা একদম জমজমাট ছিল আর অনেক মজা হয়েছে। কিন্তু সেদিন কিন্তু অনেক পরিমাণ গরম ছিল আর মানুষ চিল্লাচিল্লি ছিল, যার কারণে আমি তখন আর যাইনি। কারণ এত গরমের মধ্যে আর মানুষের চিল্লাচিল্লি অনেক বিরক্তিকর লাগে, যার কারণে যাইনি। আর আজকে ঈদের সপ্তম দিন, আজকে সন্ধ্যার পর আমি বের হয়েছিলাম। আজকের আবহাওয়াটা কিন্তু ঠান্ডা ছিল, তো পরিবেশটা বেশ ভালো ছিল আর মানুষও কম ছিল। আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করেছিলাম, 7:30টার দিকে গিয়েছিলাম, বাসায় এসেছি 9টার দিকে। এখানে আমি অনেক কিছু খেয়েছি, ফুচকা, চটপটি এবং আচার খেয়েছি। যদিও ফুচকা একটু মজা হয়নি, মাত্র 10 পিস ফুচকা, যেটাকে এক প্লেট বলা হয়, দাম ছিল 80 টাকা, কিন্তু স্বাদ একদমই বাজে ছিল। এরপর বিভিন্ন ধরনের খেলনাপাতি নিয়ে আমি বাসায় ফিরে এসেছি। আমার ছোটো ছোটো বাগনা আছে, তো ওদের জন্য। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।